হে গাইস, আমি প্রান্তিক, তোমরা একটু প্রান্তিক দেব ভ্লগ। শরীর খারাপ হয়ে গেছিল বলে এই ভিডিওটা এডিটিংই করা হয়নি, তাই জন্য শরীরটা ঠিক হতে এডিটিং করে আপলোড করলাম।
আজকে
তো চলো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক। এখন আমি রেডি হয়ে গেছি, আমাদেরকে সব প্যান্ডেলগুলো দেখাতে যাবো।
তোমাদের বলে
জগদ্ধাত্রী পূজা আমাদের বাড়ির সামনে হয় না, আমাদের বাড়ি থেকে একটু দূরে হয়, মানে আমাদের বাজারটাই হয়, তাই জন্য আমরা একটু পায়ে হেঁটে যাচ্ছিলাম। আর দেখো এইখানে সব টোটো, মানে এরপরে আর বাজারে টোটো ঢুকতে দেবে না, টোটো কেন কোনো গাড়ি ঢুকতে দেবে না।
তারপর আমি একটু পোস্ট দিচ্ছিলাম, আমাকে অন্ধকারে দেখা যাচ্ছে তো।
এই দেখো এইখান থেকে লাইটিং শুরু হয়ে গেছে। তোমাদের দেখাই প্রথম প্যান্ডেল, মানে প্রথম প্যান্ডেলটার নাম হচ্ছে দিগন্ত। চলো সেখান থেকে শুরু করি ভিডিওটা। এই প্যান্ডেলের থিমটা ছিল ঠিক নারীদের নিয়ে, দেখো কত সুন্দর লাগছে। আর প্যান্ডেলটা অনেকটা উঁচুও করেছিল, ফোনে কতটা ক্যাপচার হচ্ছে আমি বুঝতে পারছি না, কিন্তু প্যান্ডেলটা সামনে থেকে দেখলে ভাই দারুণ, কিন্তু দারুণ ছিল। চলো এবার প্যান্ডেলটার ভেতরে ঢুকি আর ঠাকুরটা দেখাই আর প্যান্ডেলের ভেতরটা দেখাই। এই হচ্ছে এই প্যান্ডেলের ঠাকুরটা, ঠাকুরটাও বেশ দারুণ লাগছিল। আর প্যান্ডেলের ভেতরটা তোমরা একটু ভালো করে দেখে নাও। এইবার আমরা যাচ্ছি দ্বিতীয় নম্বর প্যান্ডেলে, যার নাম হচ্ছে কল্পতরু। এই প্যান্ডেলটাও দারুণ করেছে, সামনেই দেখতে পাচ্ছ বড় করে রবীন্দ্রনাথ ঠাকুর।
ছিল
আর এইটা হচ্ছে এই প্যান্ডেলের ঠাকুরটা। ঠাকুরটা কেমন লাগছে তোমরা একটু ভালো করে দেখে নাও। লাইটিং গুলোও দারুণ ছিল, কিন্তু ফোনে আর কি সব ভিডিও ক্যাপচার করা যায়, যারা দেখেছো তারাই জানো। আর তোমরা বলো চন্দননগর চন্দননগর, একবার রাজাটিতেও তো ঘুরে যাও। দেখো ব্রাইটনেসটা কমিয়ে দিতে লাইট গুলো কতটা সুন্দর লাগছে। আর এইদিকে দেখো একটা পুতুল ছিল। এটা হচ্ছে তিন নম্বর প্যান্ডেল, যার নাম রয়্যাল বুলেট। এই প্যান্ডেলটার সামনে দাঁড়ালে তোমাকে মাথা উঁচু করে দেখতে হবে, কারণ এই প্যান্ডেলটার হাইটটা অনেকটা করেছিল। চলো এবার প্যান্ডেলের ভেতরটা দেখা যাক, কিন্তু অনেক ভিড় ছিল, ভিড় ঠেলে ঠেলে ঢুকে আমরা গেলাম ভেতরটা। আর এই ঠাকুরটা সব থেকে আমার বেশি ভালো লেগেছে। তারপর আবার লাইটিং দেখতে দেখতে ভিড় ঠেলে ঠেলে আমরা আরেকটা প্যান্ডেলে যাচ্ছিলাম, কিন্তু এই প্যান্ডেলের ভিডিওটা আমি আলাদা করে ছেড়েছি, তাই এইটা আর দেখাচ্ছি নি। চলো এবার পাঁচ নম্বর প্যান্ডেলটাই যাওয়া যাক। এই প্যান্ডেলটার নাম হচ্ছে অভিনন্দন।
এই
চলো এই প্যান্ডেলটার ভেতরে ঢুকে দেখাই কতটা সুন্দর, বাইরে থেকে তবে দারুণ লাগছে। চলো ভেতরটায় ঢুকে দেখাই। আমার তো সব থেকে বেশি ভিড় লেগেছে এই প্যান্ডেলটাতে, আধ ঘন্টার মতন দাঁড়িয়ে থাকতে হয়েছে ভিড় ঠেলে ঠেলে ভেতরে ঢোকার জন্যে। এইটা হচ্ছে প্যান্ডেলের ভেতরটা, আর ঠাকুরটা তোমরা দেখো একবার প্যান্ডেলটার। এই ঠাকুরটাও বেশ আমার ভালোই লেগেছে। প্যান্ডেলের ভেতরে এত ভিড় ছিল কারণ সবাই ছবি তুলছিল, তাই জন্য তার ভিডিও করতে পারছিলাম না ঠিক করে, তাও যেটুকু পেরেছি সেটাই দেখাচ্ছি। এইটা হচ্ছে ছ নম্বর প্যান্ডেল, যার নাম উদয়ন। প্যান্ডেলটা সামনে থেকে এরকম লাগছে, দাঁড়াও তোমাদেরকে আবার ভেতরটায় গিয়ে দেখাচ্ছি। ঠাকুরটাও তোমরা দেখতে পাবে। এই বেলুনটা একটু সরাও ঠাকুরটা, এই যে এবার ঠাকুরটা দেখো তোমরা ভালো করে। আর ভেতি ভেতরে ঢুকতে পারিনি কারণ সামনে সবাই ছবি তুলেছে, তাই একটু জুম করেই দেখাচ্ছি।
এই দুটো প্যান্ডেল পুরো পাশাপাশি হয়। এই প্যান্ডেলটার নাম হচ্ছে পথ চলার সাথী। ভাই এই প্যান্ডেলটার লাইটিং গুলো বেশ দারুণ লাগছিল, বাইরে থেকে এই প্যান্ডেলটা বেশ দারুণ লাগছে। চলো একবার তোমাদের ভেতরটা দেখাই কতটা সুন্দর লাগবে প্যান্ডেলটার। প্যান্ডেলে ঢোকার আগে একটা টেডিকে দেখতে পেলাম, এটা দারুণ ছিল ভাই, সবাইকে হাসাচ্ছিল আর সবার সঙ্গে হ্যান্ডশেকও করছিল। এই এদিকে ক্যামেরার দিকে একটু দেখো। তো চলো এবার প্যান্ডেলটার ভেতরে ঢোকা যাক। ভেতরে ঢুকতে দেখলাম এরকম মশারি দিয়ে কিছু করা ছিল, আর ঠাকুরটাও বেশ দারুণ লাগছিল। তো এইবার আমরা যাবো অঙ্কুরের মাঠে। ভাই মাঠে যা ভিড় ছিল সেই দিন, কি বলবো তোমাদের, আমার তো ক্যামেরা অর্ধেক নড়েই যাচ্ছে। চলো এবার যাওয়া যাক প্যান্ডেলের কাছে।
ছিল।
আর প্যান্ডেলে যেতে যেতে অনেক লাইন দিতে হবে। আমরা যখন যাচ্ছিলাম অনেকটা ফাঁকা ছিল, তাই জন্য আমাদেরকে কত লাইনও দিতে হয়নি।
আমরা
প্যান্ডেলের বাইরে দেখলাম কটা সাধু বাবা আছে, সব হোমযজ্ঞ কি সব হচ্ছে রে। হ্যাঁ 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 কি সব হোমযজ্ঞ হচ্ছে দেখলাম, আর দুজন ঘোরাঘুরি করছে।
भाई यहाँ पे क्या हो रहा है?
চলো এবার তোমাদের প্যান্ডেলটা দেখাই। আর এই প্যান্ডেলটা আদিবাসী থিমের ওপর করেছিল, আর লাইটিং এর জন্য প্যান্ডেলটা দারুণ লাগছিল।
আরো
দাঁড়াও আর একটু দূর থেকে তোমাদের প্যান্ডেলটা ভালো করে দেখাই। এই দেখো প্যান্ডেলটা দারুণ লাগছিল, দারুণ। চলো আর বেশি না বকে এবার প্যান্ডেলটার ভেতরে ঢোকা যাক। সাইড দিন সাইড দিন সাইড দিন, এ সাইডে সাইডে সাইডে। তারপর ভিড় ঠেলে ঠেলে ভাই ভেতরে ঢুকতে হয়েছিল। তারপর ভেতরে ঢুকেই দেখি এখনো দেখতে পাইনি, দাঁড়াও দাঁড়াও দেখি ভালো করে। আর ভেতরটা দারুণ লাগছিল কিন্তু, খড় দিয়ে করেছিল ভেতরটা, আরো সব চুবড়ি ঝোড়া আরো সব অনেক কিছুই ছিল ভেতরটায় বেশ। তোমরা কিছু মনে করোনি, আরো প্যান্ডেল, আরো অনেকগুলো প্যান্ডেল ছিল, আর সেগুলো দেখাতে পারিনি, আর লাইটিংও আরো ছিল।
এই
জন্য আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দাও, আর একটা কমেন্ট করে দাও, আর চ্যানেল নতুন হলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো।
করছি।